বৃহস্পতিবারের রাত্রে কোনো ব্যক্তি যদি চুপি চুপি গোপনভাবে আল্লাহ তাবারক তাআলার এই পাঁচটি নাম পাঠ করে, মহান রব্বুল আলামিন তার কিসমতকে পরিবর্তন করে দেবে, তার ভাগ্যকে পরিবর্তন করে দেবে, তার তাকদিরকে পরিবর্তন করে দেবে, তার পারেশানিকে দূর করে দেবে, তার অভাব অনটনকে দূর করে দেবে, তার বাড়িতে খায়র ও বরকত শুরু করে দেবে, তার টাকা পয়সার মধ্যে বরকত শুরু করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে বৃহস্পতিবারের রাত্রের এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী, পরীক্ষিত, সহজ আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের আমল শেয়ার করব। শুধু আপনারা বৃহস্পতিবার দিন গিয়ে রাত্রে আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক পাঁচটি নাম আপনারা গোপনভাবে চুপি চুপি আপনারা পাঠ করবেন। ইনশাআল্লাহ এই আমল করার বিনিময়ে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার যাবতীয় পারেশানিকে দূর করে দেবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, টাকা পয়সায় বরকত শুরু করে দেবে, আপনার পারেশানিকে দূর করে দেবে, দুঃখ কষ্টগুলোকে দূর করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেবো ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার আমল করার সাথে সাথে মহান রব্বুল আলামিনের কারিশমা শুরু হয়ে যাবে, আপনার পারেশানি দূর হয়ে যাবে, আপনার বাড়িতে খায়র বরকত শুরু হয়ে যাবে, টাকা পয়সার মধ্যে বৃদ্ধি হয়ে যাবে, আপনার পারেশানি দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে ফোন করেন, অনেকজন আমাকে মেসেজ করেন, SMS করেন, হুজুর আমি অনেক পারেশানির মধ্যে রয়েছি। অনেকজন কমেন্ট করেন, হুজুর আমার বাড়িতে বেবরকতি শুরু হয়ে গেছে, হুজুর আমি কোনো কাজ কাম পাই না, হুজুর আমি প্রবাসে এসে পারেশানির মধ্যে রয়েছি, হুজুর আমি অনেক দুঃখ কষ্টের মধ্যে রয়েছি, অনেক ঋণগ্রস্ত রয়েছি। অনেকেই ফোন দিয়ে হুজুর আমি অনেক বিপদের মধ্যে রয়েছি, মহা বিপদের মধ্যে পড়ে গেছি। তো সম্মানিত শ্রোতাবিন্দু, স্যাম এরকম যদি সমস্যা আপনারও হয়ে থাকে তাহলে আপনি আমার প্রতি না, আমি গুনেগার, আমার প্রতি না, আল্লাহ রাব্বুল আলামিনের জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি যদি বৃহস্পতিবারের রাত্রে গোপনীয়ভাবে আপনি যদি আল্লাহ পাকের এই পাঁচটি নামকে চুপি চুপি পড়ে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার সমস্ত পারেশানি দূর হয়ে যাবে, আপনার সমস্ত বিপদ আপদ দূর হয়ে যাবে, আপনার রুজি রোজগারের ব্যবস্থা হয়ে যাবে, আপনাকে গায়েবী রিজিক দেওয়া হবে, মহান রব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন?
সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিয়মিত ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করব। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার তিনি ভাই বোনেরা, এই আমলটি করার জন্য আপনি আপনার সামর্থ্য অনুযায়ী, আপনি আপনার ব্যক্তিত্ব হিসেবে কোনো গরিব, মিসকিন, অসহায়, জরুরতমন্দদেরকে আপনি এই আমলের উদ্দেশ্য করে আপনি কিছু সদকা করবেন। অথবা আপনার এলাকাতে বা আপনার আশেপাশে কোনো যদি এতিমখানা থাকে, আপনি চাইলেও সেখানেও আপনি আপনার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারবেন আপনি এই আমলের উদ্দেশ্য করে আপনি সদকা করে দেবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, যদি আপনার সদকা দেওয়া সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনারা বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে, বৃহস্পতিবারের দিন গিয়ে, যে কোনো বৃহস্পতিবারে দিন গিয়ে রাত্রে আপনারা ঘুমানোর পূর্বে অথবা গভীর রাতে পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে আপনি 114 বার আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নামগুলিকে পাঠ করবেন। কোন গুণবাচক নামগুলি সেগুলি আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা নোট করে রাখুন। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া ওয়াহাব ইয়া রাজ্জাক ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই পাঁচটি নাম। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া ওয়াহাব ইয়া রাজ্জাক ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই পাঁচটি নাম যদি আপনি 114 বার পাঠ করেন, অর্থাৎ ইয়া আল্লাহ ইয়া রহমানু ইয়া ওয়াহাব ইয়া রাজ্জাক ইয়া জাল জালালি ওয়াল ইকরাম একবার, ইয়া আল্লাহ ইয়া রহমানু ইয়া ওয়াহাব ইয়া রাজ্জাক ইয়া জাল জালালি ওয়াল ইকরাম দুইবার, এভাবে 114 বার আপনি যদি পাঠ করেন, প্রথম ও শেষে সাত সাতবার করে দরুদে পাক, যে কোনো দরুদে পাক প্রথম ও শেষে আপনি সাত সাতবার করে পড়বেন। তারপরে আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া চাইবেন, দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিনকে আপনার পরেশানির কথাগুলো প্রকাশ্য করবেন। মহান রব্বুল আলামিন আল হাকামুল হাকিমিন আপনার কথাগুলো শুনবে, আপনার ইচ্ছাগুলোকে পূর্ণ করবে, আপনার পরেশানিকে দূর করবে, আপনার বাড়িতে রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, টাকা পয়সায় বরকত শুরু করে দেবে, আপনাকে ঋণ থেকে মুক্তি লাভ দেবে, আপনাকে গায়েবী রিজিক দেবে, গায়েবী আপনাকে ধন দৌলত আপনাকে আতা করবে। সম্মানিত শ্রোতাবিদ, মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন এই আমল করার তৌফিক দেন এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন পাঞ্জেগানা নামাজ পড়ার তৌফিক দান করেন। আমিন ইয়া রব্বুল আলামিন। আপনারাও কমেন্ট সেকশনে একটু কষ্ট করে মেহেরবানি করে দয়া করে আমিন লিখবেন। হয়তো আপনার আমিন লেখাটাই মহান রব্বুল আলামিনের কাছে পছন্দনীয় হয়ে যাবে। আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনেগারের দোয়া রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যাবে। আর দোয়া যদি কবুল হয়ে যায় আমরা প্রত্যেকেই নামাজি হয়ে যাব। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আপনাকে আমিন লিখতে কোনো পয়সা লাগবে না, আপনার সময় অনেক যে নষ্ট হবে তেমনটাও না। জাস্ট আপনি যে ভাষায় পারবেন একটু কষ্ট করে আমিন লিখে দেবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটা করার জন্য আপনারা অনেকেই এজাজত চান, প্রত্যেকে ভিডিওতে আমি দেখি কমেন্টগুলো পড়ি, আমাকে এজাজত দেন। এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নাই। এজাজত আমি সবাইকে সকলকে যেনারা আমার ভিডিওটি দেখছেন, আপনারা আমার প্রতি না আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে আপনি এই আমলটি করুন যেই নিয়মে আমি বললাম, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাবারক তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, খুশি হয়ে যাবে। আর আল্লাহ তাবারক তাআলা যার প্রতি খুশি হয়ে যাবে, সন্তুষ্ট হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন তার মনের আকাঙ্ক্ষা ইচ্ছা কামনা বাসনাকে পূর্ণ করে দেবে। আল্লাহ রব্বুল আলামিন তাকে গায়েবী হেল্প করবে, গায়েবী সাহায্য করবে, গায়েবী মাদাদ করবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে ডাকো, তোমরা আমাকে আমার চর্চা করো, আমাকে ডাকো, আমি তোমাকে তোমার চর্চা করব। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য মহান রাব্বুল আলামিনের প্রতি আপনারা ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনারা করুন। সবাইকে সকলকে আমি এজাজত দিচ্ছি। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবেন এবং যদি চ্যানেলে নতুন এসে থাকেন, এই রিলেটেড ভিডিও আপনি শিখতে চান, দেখতে চান, মোতাব্বির হতে চান, আমিল হতে চান, এই রুহানি জগতের কাজ আপনি শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকুন। আর যারা সাবস্ক্রাইবার করেছেন তেনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।